হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my another video. তো আমি ভাবলাম যেহেতু রমজান মাস চলছে, তো সেই জন্যই আমি একটা হেলদি, একটা নয় তিন ধরনের রেসিপি দেখাবো, হেলদি রেসিপি, যেটা সেহরি অথবা ইফতার দুটোতেই খাওয়া যাবে। তো বেসিক্যালি আমি যেভাবে বানিয়ে সেহরিতে খাই আমরা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হচ্ছে ভিডিওটা শুরু করে দিচ্ছি, তো দেখতেই স্কিপ না করে দেখতেই থাকুন, খুব ভালো লাগবে। আর রেসিপিগুলো খুবই হচ্ছে হেলদি রেসিপি, আর হচ্ছে এইগুলো খেলে সারাদিন পেটটা কিন্তু ঠান্ডা এবং জলের মানে পিপাসাটাও কম লাগবে। তো শুরু থেকে দেখতে থাকুন। আমি প্রথমে কিন্তু ফলগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু আপেলের খোসাটাও মানে ছাড়িয়ে নিলাম, খোসাও রাখবো না। তো আমার এখানে লাগছে হচ্ছে ফলের মধ্যে আমি নিয়েছি কলা, আর একটা আপেল নিয়েছি, আর সাত আটটা হচ্ছে আঙুর নিয়েছি। সবগুলোই সুন্দরভাবে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেমন খুশি আপনারা ওইভাবে কাটতে পারেন। একটু ছোট ছোট করে কাটলে কি হবে, খেতে মানে সুবিধা হবে, এই জন্যই। আর এটা যদি একটু আগে থেকে প্রিপারেশন করে রাখা যায়, জাস্ট ফল টল সব রেডি থাকলে সেহরির সময় উঠে জাস্ট খালি একটু দইয়ের সঙ্গে বানিয়ে নিলেই খাওয়া যেতে পারে, অথবা বানিয়ে একটুখানি নর্মাল ফ্রিজে রেখে দিলেও হবে। দু দুই তিন ঘন্টা পরে তো আবার খেতেও হয়। তো আমি হচ্ছে সেই জন্যই আগে মানে আমাদের যখন তারাবি নামাজ পড়ে ভাত খাওয়া হলো, তারপরেই হচ্ছে আমি কি করলাম যে এগুলো সব রেডি করে রেখে দিলাম, কারণ তখন উঠে শুধু আমি খেয়ে নেব, আর কোনো ঝামেলা থাকবে না। তো হচ্ছে আমি এদিকে সব ফলগুলো কেটে একটা বাটিতে নিলাম, আর এবার একটা বড় বাউল নিয়ে নিলাম। সেখানে হচ্ছে আমি কি করব, ওই দইটাকে আমি একটুখানি জল ঝরাতে দিয়েছি। এটার কারণ হলো জলটা ঝরালে একটু টকটা কম লাগে, আর আমার না একটু টক টক থাকলে একটু আমার অত একটা ভালো লাগে না, এই জন্য আমি জল ঝরিয়ে নিই। আর জল ঝরিয়ে নিলে একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, খুবই ভালো লাগে খেতে। তো আমি এখানে এক কাপ দই নিয়েছি। এক কাপ দইয়ে হচ্ছে আমি সব ফ্রুটসগুলো এখানে দিয়ে দিলাম, আর খেজুরগুলো আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার খেজুরটাতে কিন্তু আগে থেকেই বিচি ছাড়ানোই ছিল, মানে রেডিমেড বিচি ছাড়ানো খেজুর ছিল। তো আপনাদের যদি বীজটা থাকে সেটা ফেলে দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন। একটু খেজুরের পরিমাণটা বেশি দিলে ভালো হয়, কারণ খেজুর খেলে অনেকক্ষণ অবধি থাকা যায়, একদমই খিদে লাগে না। আর এখানে শুধু সামান্য ব্ল্যাক পেপার আর একটু বিট লবণ দেবো স্বাদ মতো, দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করব। কি সুন্দর ঝটপট তৈরি হয়ে গেল। আর এটা যদি এই সম্পূর্ণটা খাওয়া যায়, আমি বলবো আর কিছুই খেতে হবে না। যেহেতু মানে সম্পূর্ণ হয়তো আমরাও খাবো না, দুজনে আমরা ভাগ করেই খাবো, আমরা দুজনেই রোজ আছি তো দুজনেই খাবো আমরা ভাগ করে। তো আমি বলবো যে এটা দুজনের জন্য পারফেক্ট, একজন খেলেও খেতে পারে, বাট আমরা তো দুজনেই খেয়েছিলাম। আর আমি এখানে একটু আনার দানাও দিয়েছিলাম, সে সেটাও দিতে পারেন। ফলটা আপনাদের চয়েস অনুযায়ী দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
ব্যাস রেডি হয়ে গেল, কি সুন্দর ঝটপট একদম তৈরি হয়ে গেলো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা আপনি আরামসে দুই তিন দিন ধরেও খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আরেকটা এবার দেখাবো লস্যি। তো সেটা হচ্ছে দই নিয়েছি, এটাতে কিন্তু আমি কোনো ধরনের জল ঝরাইনি, শুধু এক কাপ দই দিয়েছি আর সাথে আবার এক কাপ জলও দিয়েছি। সাথে একটা কলা দেবো, যেহেতু আমরা দুজন খাবো দু গ্লাস বানাচ্ছি, আপনারা ওই পরিমাণ অনুযায়ী একটু বাড়িয়ে নেবেন যদি লোক বেশি থাকে। তো ওইখানে আমি কলাও দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা ওটস দুই চামচ বা তিন চামচ দিলে আরও বেশি ভালো হয়, আরও হেলদি হবে, আরও বেশি পেটটা ভরা থাকবে। আমি কিন্তু ওটসটা দিলাম না। তো আমি এবার খেজুর দিয়ে দেবো, খেজুরটা কুচি কুচি করে দেবো। আর এখানে না একটু ওই বাদাম টাদাম দিলেও ভালো হয়, আমি এগুলো কোনো কিছুই দেবো না, আমি জাস্ট হচ্ছে খেজুর দেবো, কলা দেবো আর দই দিয়েছি, এক কাপ দই এক কাপ জল। আর হচ্ছে এখানে ফ্লেভারের জন্য হচ্ছে ওই গোলাপ জল বা মিঠা আতর একটুখানি দেওয়া যেতে পারে, আমি কিন্তু দেইনি, নর্মালি রেখেছি। তো আর এখন হচ্ছে একটু স্বাদ মতো লবণ দেব আর একটু ব্ল্যাক পেপার দেব। আপনারা যদি এর স্বাদ আরও বাড়াতে চান তাহলে একটু চাট মশলাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, দেওয়া যেতে পারে। আমি হচ্ছে এইটা যেহেতু সেহরিতে খাবো ওই জন্য আর কিছু দিলাম না। এটা কিন্তু ইফতারিতেও কিন্তু এই ড্রিঙ্কসটা নেওয়া যেতে পারে, খুবই ভালো, একদম পেট ঠান্ডা থাকবে। আর রোজা খুলে যদি এরকম এক গ্লাস হেলদি লস্যি খাওয়া যায় তাহলে বলবো যে একদমই পেটটাও ভরা ভরে যায়, আর মানে গ্যাস ট্যাস হওয়ারও কোনো চান্স থাকে না। কিন্তু আমি দেখেছি, আমি ওই জন্য রোজার মাসে আমি বেশি বেশি করে দই রাখার চেষ্টা করি, দইটা আমি সব সময় আমরা খাই। তার এখানে আমি এক চামচ শুধু অল্প করে চিনি দিলাম, আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, চিনি না দেওয়াই ভালো, খেজুরের পরিমাণটা বাড়িয়ে দিলেও হয়ে যাবে, কারণ চিনি তো অনেকে খেতে চায় না, তো অ্যাভয়েড করতে পারেন। আমি একটুখানি দিয়েছি। তো ব্যাস রেডি হয়ে গেল। এটা একদম ব্লেন্ড করে নিলাম, ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে সবগুলো একদম ইয়ে হয়ে যায়, একদম মিক্স হয়ে একদম স্মুদি টাইপের হয়ে যায়, এরকম বানাতে হবে। তো আমার ব্যাস হয়ে গেল, দুজনের জন্য দু গ্লাস একদম পারফেক্ট, বড় গ্লাস দিয়ে দু গ্লাস হয়ে গেছে। এটা খেলে আমি ভাববো যে এক গ্লাস খেয়েও হয়তো মানে সেহরির মধ্যেও এটা হয়ে যাবে, আর কিছু লাগবে না। আমি একটুখানি ডেকোরেশনের জন্য উপর থেকে একটু আমি কেশর দিচ্ছি, এটা অপশনাল, এটা না দিলেও হবে। তো আমি একটুখানি দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, আর কেশর খাওয়া তো ভালো, এটাতে কোনো অসুবিধা নেই, এটা দিলেও দেখতেও ভালো, খেতেও ভালো। তো এটা দিলেও হবে, না দিলেও হবে। তো ব্যাস আমার একদম তৈরি হয়ে গেল, কত ঝটপট তৈরি হয়। আর এটা আমি যদি ফ্রিজে রাখি একটু ঠান্ডা ঠান্ডা হবে, আর যারা ঠান্ডা খেতে চান না এমনিতেই খেয়ে নিতে পারেন।
তো লাস্ট হচ্ছে আর একটা দেখাবো। তো এর জন্য লাগবে চিড়ে। আমি চিড়াটাকে পরিষ্কার করে ধুয়ে একটুখানি ভিজে রেখেছি। তো এবার হচ্ছে আমি চিড়াটাকে এখানে দিয়ে দিলাম। চিড়া বেশি না, ওই এক মুঠ দু মুঠ চিড়ে নিয়েছি। আর এবার আমি এর সঙ্গে অ্যাড করবো গুড়, কারণ গুড়টা আমি কেন খাবো, গুড়টা খেলে আমি যেহেতু চিনিটা একটু অ্যাভয়েড করতে চাইছি সেই জন্যই। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তো এখানে গুড় দিয়ে নিলাম, আমি এখানে খেজুর গুড় দিয়েছি, অল্প সামান্য পরিমাণে খেজুর গুড় দিলাম। দিয়ে আমার হচ্ছে কি দইটাও মানে শেষ হয়ে গিয়েছিল, দই আর ছিল না, সেই জন্য আমি কি করব যে আমার যেটা ফলের যেটা এই যে ইয়ে করে রেখেছি সেখান থেকেই একটুখানি আমি দিয়ে দেবো। তো আপনারা কি করবেন, এখানে দই দিবেন আর কলা দিতে পারেন আর হচ্ছে খেজুর দিবেন, মানে আঙুর ঠাঙুর না দিলেও চলবে, না দিলেই ভালো হয়। আমার যেহেতু দইও ছিল না, তো আমি আর ঝটপট ওইটাতেই আমি এইটা দিয়েই হচ্ছে এই রেসিপিটা বানিয়ে নিলাম। তো এটাতেও কোনো খারাপ লাগছিল না, একদম ভালো লাগছিল। তো আপনারা যদি এরকম করে খেতে না চান তাহলে শুধু দই দেবেন, তারপরে হচ্ছে ওই হাফ কাপের মতো দই দেবেন, আর হচ্ছে কলা একটা দিতে পারেন আর খেজুর, আর কিছু দিতে হবে না, খেজুর বেশি করে দেবেন। এটাও একটা হেলদি একদম, এত মানে এটা খেলে তো আরও বেশি পেট ভরা থাকে, যেহেতু চিড়া আছে, চিড়াটা খেলে একদমই পেট ভরা থাকে। আমি বলবো সেহরিতে তো এটা মাস্ট, মানে আপনারা ট্রাই করতে পারেন যারা একদমই অন্য জিনিস খেতে চায় না, রুটি টুটি বা অন্য কিছু ভাত খেতে চায় না, কিন্তু এটা সেম রুটি ভাতের মতোই একদম, তার থেকেও বেশি বলবো পেটটাও ঠান্ডা ভরা থাকবে। আর উপর থেকে আমি আরও বেশি বেশি করে একটু করে দিচ্ছি খেজুর, কারণ রমজান মাসে আমাদের খেজুরের পরিমাণটা বেশি রাখাই জরুরি, কারণ খেজুর খেলে একদমই খিদে পায় না। আর খেজুর আমার খুব খুবই ভালো লাগে, ওই জন্য আমি খেজুর দিচ্ছি। উপর দিক থেকে আবার একটু আমি ইয়ে দিল ইয়ে দেবো, বেদানা দেবো, দেখতেও ভালো লাগবে। তো কি সুন্দর ঝটপট একদম তৈরি করে রেখে দেওয়া যায় ফ্রিজে, আর আরামসে সেহরিতে উঠে জাস্ট শুধু খেলেই হলো। তো কোনো কিছু মেহনত ছাড়াই এত ঝটপট এই রেসিপিগুলো হয়ে যায়। তো আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্টে জানাতে পারেন। আর আপনারা সেহরিতে কি কি মানে কেমন কেমন ধরনের রেসিপি আপনারা ট্রাই করেন সেটাও একটু আমার সঙ্গে শেয়ার করতে পারেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন। তো আমি হচ্ছে আবারও এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে। টাটা।